বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি প্রফেসর মোহাম্মদ আবু নসর, অবসরপ্রাপ্ত অধ্যক্ষ, Kalaroa সরকারি কলেজ। বিশ্ব শিক্ষক দিবসে সম্মানিত শিক্ষকদের ও সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। 1994 সালে ইউনেস্কোর 26তম অধিবেশনে গৃহীত সিদ্ধান্ত অনুযায়ী অধ্যাপক ফ্রেডারিক এম মেয়ারের ঘোষণার মাধ্যমে প্রতি বছর 5 অক্টোবর বিশ্ব শিক্ষক দিবস পালনের সূচনা করা হয়। এই প্রেক্ষিতে 1995 সাল থেকে প্রতি বছর 5 অক্টোবর বিশ্বের শতাধিক দেশে বিশ্ব শিক্ষক দিবস পালিত হয়ে আসছে। বিশ্ব শিক্ষক দিবসের মূল লক্ষ্য হল বিশ্বজুড়ে শিক্ষক এবং শিক্ষাবিদদের অনবদ্য ও অফুরন্ত অবদানকে স্বীকৃতি দেয়া এবং সঠিক মূল্যায়ন করে তো তাদের সম্মান ও মর্যাদা নিশ্চিত করা। বিশ্ব শিক্ষক দিবসের উদ্দেশ্য হল শিক্ষা ও উন্নয়নে শিক্ষকদের অসামান্য অবদানকে স্মরণ করা। একজন শিক্ষককে সম্মান করলে দেশ ও জাতি সম্মানিত হয়। শিক্ষকরা সৎ, দক্ষ, নির্লোভ, দায়িত্বশীল ও নৈতিক মূল্যবোধ সম্পন্ন হলে দেশ কখনো পিছাবে না। বিদ্যা সহজ, শিক্ষা কঠিন। বিদ্যা আবরণে আর শিক্ষা আচরণে। শিক্ষা শুধু দৃষ্টান্তই নয়, আত্মার জাগরণই বটে। মানুষের জীবনে শিক্ষাই হলো সবচেয়ে বড় অর্জন। দেশে শিক্ষিত লোকের অভাব নেই, কিন্তু শিক্ষিত বিবেকের অভাব। সুশিক্ষিত জাতি ছাড়া আগামীর নতুন বাংলাদেশ গড়া সম্ভব নয়। দেশের উন্নয়নে মানব সম্পদ সবচেয়ে বড় শক্তি, আর মানব সম্পদ গড়ে তোলার মূল ভিত্তি হলো শিক্ষা প্রতিষ্ঠান। শিক্ষা প্রতিষ্ঠানে মানুষ গড়ার কারিগর হিসেবে দায়িত্বরত শিক্ষকদের ভূমিকা অনস্বীকার্য। শিক্ষা হলো আগুনের পরশমণি, যার ছোঁয়াতে মানুষ পাল্টে যায়। সুশিক্ষা জাতির মেরুদণ্ড। শিক্ষার মেরুদণ্ড হলো শিক্ষা প্রতিষ্ঠান। শিক্ষকরা শিক্ষার উন্নয়নের মেরুদণ্ড। শিক্ষকরা এই মেরুদণ্ডের নির্মাতা ও সৃষ্টিকারী। শিক্ষা হবে মানুষের প্রাণের উৎস। শিক্ষকদের শিক্ষাদানের মূল্য অর্থ দিয়ে পরিমাপ করা যায় না। একজন আদর্শ শিক্ষক দেশ ও জাতির অধিকতর অগ্রগণ্য অভিভাবক, জাতি গঠনের ইঞ্জিনিয়ার ও শিক্ষার উন্নয়নের বাতিঘর। শিক্ষকরা সরকারের পরামর্শক এবং উন্নয়নের মুখপাত্র। এই জন্য দরকার মানসম্মত শিক্ষা এবং বিবেকবান ও আদর্শ শিক্ষক। শিক্ষকদের গৌরবময় সূর্য কখনো অস্তমিত হয় না। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।